তাই সুযোগ পেলেই রবীন্দ্রনাথ উদ্ধৃত করার প্রাণান্তকর যান্ত্রিক প্রয়াস করে থাকেন modi, বিশেষ করে নির্বাচনী জনসভায়, যেখানে বাংলা ও বাঙালির প্রতি তাঁর কি আন্তরিকতা সেটা তুলে ধরার কসরত করতে হয় modi কে। ভোটের মরশুমে বিশ্বকবির কবিতার তেমনই এক অনুরাগের ছোঁয়া, যার সাক্ষী রইল বঙ্গবাসী।
আমার তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে, তোমার পরে খেলা আমার দুঃখে সুখে, আমার দুঃখে সুখে।
এভাবে কি বঙ্গের মন পাওয়া সম্ভব?
এই যে রেমাল এলো, দক্ষিণ 24 পরগনার কিছু অংশে ক্ষয়ক্ষতি হলো, আমাদের প্রধানমন্ত্রী তাই নিয়ে কিছু বলেছেন? কোনো সাহায্য, প্রশাসনিক বৈঠক রাজ্যের অফিসারদের সঙ্গে? না। আমাদের মনরেগা টাকা নেই কোনো কথা, তৃণমূল চুরি করেছে। বেশ, যদি জানেন যে মনরেগার টাকা চুরি হয়েছে, তা সেই মামলায় কতজন গ্রেফতার হয়েছে? তদন্তের রিপোর্ট কোথায়? আবাস যোজনা চুরি হয়েছে, কতজন গ্রেফতার, কত টাকা উদ্ধার? একজনও নয়। আসলে বাংলার মানুষকে না খাইয়ে মারার চেষ্টা চলছে। উনিও আমাদের দেশের মাটি বলে বাঙালি হবার চেষ্টা করছেন। ভোটের সময় বাঙালি বনে গিয়ে দুটো ভোট পাওয়া যায়, এর আগেও করেছেন। চোলায় চোলায় বাজবে জয়ের ভেরি আমরা শুনেছি। ওনার জানাই নেই বাঙালি মানে রবীন্দ্রনাথ নজরুল, ওনার জানাই নেই বাঙালি মানে রামমোহন বিদ্যাসাগর, ওনার জানাই নেই বাঙালি মানে কৃষক আন্দোলন নকশালবাড়ি, ওনার জানাই নেই বাঙালি মানে সত্যজিৎ ঋত্বিক মৃণাল, ওনার জানাই নেই বাঙালি মানে একাডেমি আর নন্দন, বাঙালি মানে ইস্ট বেঙ্গল মোহনবাগান, ওনার জানাই নেই বাঙালি মানে জীবনানন্দ শঙ্খ ঘোষ, ওনার জানাই নেই বাঙালি মানে ইলিশ চিংড়ি নবমীতে পাঁঠার ঝোল, ওনার জানাই নেই বাঙালি মানে এক পাতেই ভোগের খিচুড়ি আর ঈদের সেমাই। আর এসব আত্মস্থ না করে টেলিপ্রম্পটারেও আমার ও আমার বলে চেঁচালেই বাঙালি হওয়া যায় না। আসলে উনি বহুরূপী সেজে ভোট ভিক্ষাতে নেমেছেন, বাংলার মানুষের জন্য নয়, বাংলার জন্য নয়, দুই গুজরাটি শিল্পপতির হাতে দেশ বেচে দেবার প্ল্যান মাথায় নিয়ে। আমরা আমাদের দর্শকদের জিজ্ঞেস করেছিলাম যে মাঝে মধ্যেই ভোটের সময় এলে আমাদের প্রধানমন্ত্রী বিকৃত উচ্চারণে বাংলা কবিতা আওড়ে বাঙালি হওয়ার চেষ্টা করেন, তা নিয়ে আপনাদের মতামত কি? শুনুন মানুষজন কি বলছে।
আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি আমাদের বাংলাকে অপমান করে বাংলা দখল করার চেষ্টা করছে।
কাক যদি কোকিল হয়, কোকিলের সুর কি কাক করতে পারবে? হতে গেলে ওনার জন্মগত বাংলা থেকে তৈরি হতে হবে, সেই জায়গাতেই উনি হতে পারবে বাঙালি।
এখানে ভোটের সময় এসে দুটো কথাবার্তা বলে, দুটো বাংলা কথাবার্তা বলে বাঙালি হওয়ার চেষ্টা করা এবং ভুলভাল কিছু কথাবার্তা বলা, তো এগুলো বললে আমাদের বাঙালি যে জনগণ তাদেরকে দুর্বল করা যাবে না।
নিজেই বাংলা বলতে পারে না, তা বাঙালিকে বোঝাবে কি করে?
এখানে বাস করি, আমাদের মকান অমুক তমুক সবই আছে, কিন্তু বাংলা আমাদের মোটামুটি কাজটা চালিয়ে নিই। কিন্তু হঠাৎ যদি অন্য জায়গা থেকে আপনি এসে এখানে যদি ভাববেন কি আমি বাঙালি বলে আর বাঙালিরাকে ইমপ্রেস করে দেবো অমুক তমুক, ও ব্যাপার আছে, কয়েক রকমের ব্যাপার আছে দাদা।
হঠাৎই হঠাৎই বাঙালি হয়ে হাস্যকর একটা পরিস্থিতি তৈরি হয়, নিজেকে হাস্যরসিক মানে বাঙালির কাছে যে পরিচয় তৈরি করছে সেটা উনি ঠিক করছেন।
কাকদ্বীপের জনসভায় আমরা শুনলাম যে রবীন্দ্রনাথের সেই কবিতার যেটা বিকৃত ভাষা হয়েছে সত্যিকার, এটা আমাদের কাছে সত্যিকার একটা লজ্জাজনক ব্যাপার।
কাছে আর বলার কিছু নেই, প্রধানমন্ত্রীর মুখ এখানে থাকার মতো কিছু নেই।
আমি বাংলাকে, আমার বাংলাকে আমি ভালোবাসি, ওই জন্যই বাংলাকে আমি সবসময় চাই অন্য কেউ এসে বাংলাকে দখল না করুক।
একটা দেশের প্রধানমন্ত্রী যিনি বাংলাতে আসছেন, তিনি বাংলা ভাষাটা বোঝেন না, বাংলার সংস্কৃতি বাংলার কৃষ্টি তিনি বোঝেন না। তিনি যে কথাগুলো বলে যাচ্ছেন আমাদের সামনে, সেগুলো ভাঁওতা দেওয়া ছাড়া আর কিছুই নয়।
যে বাঙালি সে ভুল করছে এবং ওপেনলি সে সবার মাঝে ভুলভাল বলছে, সেটা যদি ভুল না হয় তাহলে এটাকে মেনে নেওয়া যেতেই পারে।
আমাদের বাংলার অপসংস্কৃতি হচ্ছে, বাংলার মান সম্মান, এতে বাংলার মানুষজন এখানে লজ্জিত, আমরা অপমানিত, এটা কিন্তু ঠিক কথা উনি বলছেন না।
বাংলা ভাষাকে বিকৃত করে বাঙালির ভোট পাওয়ার জন্য ভোটের সময় এসে কিছু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাঙালির ভোট পাওয়া যায় না।
টোটাল বাঙালি জাতিকে অপমান করছে এবং বাঙালি জাতি আজকে ওই অবাঙালির বিরুদ্ধে ক্ষেপে রয়েছে এবং আগামী 4 তারিখে প্রধানমন্ত্রীর যোগ্য জবাব দেয় বাংলা ভাষাকে বাঙালি জাতিকে অপমান করার জন্য।
প্রধানমন্ত্রী যদি একই হিন্দিভাষী, সবাই হিন্দি ভাষা বোঝে না, কিন্তু আমাদের মাতৃভাষা বাঙালি, সেই বাঙালি ভাষাটাকে তিনি যদি বিকৃতি করে বলেন, সেটা আমরা ভারতীয় হিসাবে বা বাঙালি হিসাবে সেটা সত্যিই খুব লজ্জাজনক।
প্রকৃতপক্ষে তো উনি বাঙালি নন এবং বাংলাকে ভালো করে বা এখনো পর্যন্ত উচ্চারণ করতে শেখেনি।
এখানকার মানুষ অনেক ভালো, অনেক শিক্ষিত, তাই জন্য ওনার যা কথা, যা ওনার কবিতা আমরা ভালো করে মতলব বুঝতে পারছি না।
তিনি একাধিকবার এসছে, তিনি রবীন্দ্রনাথের কথা ঠিকঠাক করে উচ্চারণ করতে পারেনি, তিনি কাজী নজরুলের কথা উচ্চারণ করতে পারেনি ঠিকঠাক করে। পাশাপাশি আমরা ভোটের সময় দেখেছি বিহার থেকে বা বিভিন্ন রাজ্য থেকে অবাঙালিরা এসে বাংলাকে শাসন করার চক্রান্তে নিয়োজিত হয়েছে।
ভোট আসলেই বাঙালি হবার স্বাদ জাগে আমাদের প্রধানমন্ত্রী।